এর ভিতরে হয়েছে আর কি ব্রিজটা। যে দেখতেছেন এই খোয়া ভাঙতেছে, এগুলো রাস্তায় দিবে। আর নদীটা কতটুকু ছোট নিচ থেকে অবশ্যই বুঝতে পারতেছেন। আর সিঁড়ি দেখেন, সিঁড়ি নামতে নামতে মানে পা ব্যথা হয়ে যাবে আর কি, আস্তে আস্তে নামতে নামতে পা ব্যথা হয়ে যাবে। তারপর আমি তো শ্বশুর বাড়ি যাবো, এই জন্য আমি আর কি নামতেছি। যাই হোক, আমি আস্তে আস্তে হাঁটা শুরু করছি। আমাদের শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি আর কি রওনা দিতেছি। যাই হোক, সামনে কিছুক্ষণ সামনেই এই জায়গা থেকে বর্তমানে আমাদের শহরে কিছু ছাত্র আন্দোলনের জন্য কিছু সমস্যা হইতেছে, এই জন্য গাড়ি ঘোড়া নাই। আমি এই জন্য আর কি আস্তে আস্তে হাঁটতে আছি। এই জায়গায় কত সুন্দর ভিউ আপনারা দেখতে পারবেন, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই দিতেছি আপনাদের। নদীর পাড়ে তো এই জন্য আর কি হাঁটতে শান্তি লাগতেছে। বললাম না এই ইটের ভাটার কথা, ইটের ভাটার পাশে সামনে আর কি আমাদের শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি। যে বারবার মুখ থেকে ছুটে যায় আমাদের শ্বশুর বাড়ি, আমাদের শ্বশুর বাড়ি। দেখ আমার নিজের শ্বশুর বাড়ি, আপনাদের না কিন্তু।